আজ শ্রী রামকৃষ্ণ আনন্দধারা পাঠচক্র চক্রবর্তী পাড়ার পূজা মণ্ডপে আয়োজন করেছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম যে জন্মদিবস গেল কয়েকদিন আগে 25শে বৈশাখে, আজকে তারই স্মরণে মননে সবাই আয়োজন করেছে কবি প্রণাম। এই কবি প্রণামে প্রথমে আমরা একটু উদ্বোধনী সমবেত সঙ্গীত গাইব। তার আগে একটু বলি, রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম 7ই মে 1861, কলকাতার জোড়াসাঁকোয়। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথাবদ্ধ শিক্ষা প্রণালীর প্রতি বিমুখতায় রবীন্দ্রনাথ বিদ্যালয়ের পাঠ শেষ করেননি। স্বশিক্ষিত মনীষী তিনি। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি, সাহিত্য সংস্কৃতির সকল শাখায় সমান স্বচ্ছন্দ বিহারী, নাট্যক্ষেত্রে নতুন ধারার প্রবর্তক। রবীন্দ্রনাথের যখন 4 বছর বয়স, তখন তাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে প্রতিষ্ঠিত হয় জোড়াসাঁকো থিয়েটার। তার পিতামহ দ্বারকানাথ ঠাকুর ছিলেন অ্যামেচার সোসাইটির সভ্য ও চৌরঙ্গী থিয়েটারের অন্যতম প্রতিষ্ঠাতা। রবীন্দ্রনাথের নাট্যকৃতি এই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। মাত্র 16 বছর বয়সে পুনর্গঠিত পারিবারিক জোড়াসাঁকো থিয়েটারে যতীন্দ্রনাথ ঠাকুর রচিত এমন কর্ম আর করব না নাটকে অলীকবাবু চরিত্রে রবীন্দ্রনাথ প্রথম মঞ্চে আবির্ভূত হয়েছিলেন। এইভাবে শুধু নাটক রচনা নয়, ছিলেন একাধারে অভিনেতা, পরিচালক, মঞ্চ পরিকল্পক। আমরা সবাই কবিগুরুর সঙ্গে ছোটবেলা থেকেই ওতপ্রোতভাবে জড়িত। তারই কবিতা, তারই গান, তারই নৃত্যনাট্য, তারই গীতিনাট্য, তারই কাব্যনাট্য, সমস্ত মিলিয়েই কিন্তু বাঙালির জীবনধারা বয়ে চলেছে। আজ এই দিনটিতে আমরা কবি প্রণাম করে তাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করব। প্রথমে আমরা সমবেতভাবে একটি উদ্বোধনী সঙ্গীত করছি, এটি পরিচালনা করবেন আলপনা।
জ্যোতির তুমি অন্ধকারে সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতির তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে, সব দুঃখ জ্বালা সেই পাশরে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তোমার ধ্যানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। তোমার জ্ঞানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। যেই ভকত সেই জানে, যেই ভকত সেই জানে, তুমি জানাও যারে সেই জানে প্রভু, তুমি জানাও যারে সেই জানে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে, সব দুঃখ জ্বালা সেই পাশরে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতির তুমি অন্ধকারে।
হ্যালো। প্রথমেই আমি ঠাকুর, মা, স্বামীজির প্রণাম, চরণে শতকোটি প্রণাম জানাই। 25শে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন। আজ আমরা সকলে সমবেত হয়েছি রবি ঠাকুরের জন্মদিন উদযাপন করতে। পূর্ণেন্দু কর্তৃক কথায় আছে না, জন্মদিন যেন ফুরোয় না, রোজই তার জন্মদিন। 25শে বৈশাখ রোজই। তাই আমাদের কাছে ওই বিশেষ একটি দিনের বাইরেও প্রত্যহ রবি মাস হয়ে উঠুক। আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীক্ষা। প্রতীক্ষা কবিতার মধ্য দিয়ে জীবনের বিভিন্ন দিকের ওপর আলোকপাত করেছেন। এটি মূলত জীবনের প্রতি মানুষের গভীর প্রত্যাশা এবং সেই প্রত্যাশার জন্য নিরন্তর অপেক্ষা। এটি একটি মানসিক অনুভূতি, যেখানে আশা, আনন্দ, দুঃখ এবং অস্থিরতা মিশ্রিত থাকে। প্রতীক্ষা কেবল দুঃখ বা কষ্টের প্রতীক নয়, একই সঙ্গে আশা ও আনন্দেরও প্রতীক। আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা, তরী আমার বেঁধে এলেম ঘাটে। পথে পথে ছেড়েছি সব খোঁজা, কেনা বেচা নানান হাটে হাটে। সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে, গন্ধ তারই কুঞ্জে উঠে জাগে। ভরেছি জুঁই পদ্ম পাতার পুটে, তোমার করপদ্ম তলের লাগি। রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে। সেরেছি কাজ সারাটা দিন ধরে, তোমার এবার সময় কখন হবে? আজকে চাঁদ উঠবে প্রথম রাতে, নদীর পাড়ে নারিকেলের বনে, দেবালয়ের বিজন আঙ্গিনাতে পড়বে আলো গাছের ছায়াসনে। দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে, আসবে জোয়ার সঙ্গে তারই ছুটে। বাঁধা তরী ঢেউয়ের দোলা লেগে, ঘাটের পরে মরবে মাথা কুটে। জোয়ার যখন মিশিয়ে যাবে কূলে, থমথমিয়ে আসবে যখন জল, বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে, চন্দ্র যখন নামবে অস্তাচল, শিথিল তনু তোমার ছোঁয়ার ঘুমে চরণ তলে পড়বে লুটে, তবে বসে আছি শয়ন পাটি বুনে, তোমার এবার সময় হবে কবে? নমস্কার।